লিখিত পরীক্ষার প্রশ্ন থেকে সমাধান। প্রশ্ন এক, যৌগিক ক্রিয়া কাকে বলে? উদাহরণসমূহ লিখো। উত্তর, অসমাপিকা ক্রিয়ার সাথে সমাপিকা ক্রিয়া যুক্ত হয়ে যখন একটি ক্রিয়া গঠন করে তখন তাকে যৌগিক ক্রিয়া বলে। যেমন মরে যাওয়া, এগিয়ে চলা, হেসে ওঠা, উঠে পড়া, পেয়ে বসা, বুঝে নেওয়া, বলে ফেলা, চেপে রাখা ইত্যাদি হলো উদাহরণ। দুই, অসমাপিকা ক্রিয়া কয় ধরনের ও কী কী? উদাহরণসমূহ লিখুন। উত্তর, অসমাপিকা ক্রিয়া তিন ধরনের, যথা ভূত অসমাপিকা, যেমন সে গান করে আনন্দ পায়, এখানে করে ভূত অসমাপিকা। ভাবী অসমাপিকা, সে গান শিখতে রাজশাহী যায়। তিন, শর্ত অসমাপিকা, গান করলে তার মন ভালো হয়। তিন নম্বর, আত্মবাচক সর্বনাম ও অনির্দিষ্ট সর্বনামের দুটি করে উদাহরণ দিন। আত্মবাচক সর্বনাম, কর্তা নিজেই কোনো কাজ করেছে ভাবটি জোর দিয়ে বোঝানোর জন্য এ ধরনের সর্বনাম ব্যবহার করা হয়। যেমন নিজে, সে নিজে অঙ্কটা করেছে। স্বয়ং, খোদ ইত্যাদি হলো আত্মবাচক সর্বনাম। অনির্দিষ্ট সর্বনাম, অনির্দিষ্ট বা পরিচয়হীন কিছু বোঝাতে যে সর্বনাম ব্যবহৃত হয় তাকে অনির্দিষ্ট সর্বনাম বলে। যেমন কেউ, কোথাও, কিছু, একজন, একজন এসে খবরটা দেয় ইত্যাদি। চার নম্বর, প্রকৃতি ও প্রত্যয় নির্ণয় করুন। পথিক, বিবাহিত এবং কথ্য। উত্তর, পথিক, পথিন যোগ অক, বিবাহিত, বিবাহ যোগ ইত, কথ্য, প্রকৃতি কথা, কথ যোগ অন্তুজ। পাঁচ নম্বর, লেখকের নাম ও কী ধরনের গ্রন্থ উল্লেখ করুন। দণ্ডকারণ্য, এটি একটি নাটক, লেখক মুনীর চৌধুরী। খ, কাঁদো নদী কাঁদো উপন্যাস, লিখেছেন সৈয়দ ওয়ালিউল্লাহ। উর্বশী ও আর্টেমিস কাব্যগ্রন্থ বিষ্ণুদের। ঘ, সতী ময়না লোরচন্দ্রানী কাব্য দৌলত কাজীর। উ, প্রাগৈতিহাসিক ছোট গল্প, এটি মানিক বন্দ্যোপাধ্যায়ের।